আসলেই কি টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি বাদ দেয়া হবে? এ বিষয়ে যা জানা গেল, কাগজের নোট থেকে বঙ্গবন্ধুর ছবি বাদ দেয়া কিংবা নতুন টাকা ছাপানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসেনে আরা শিখা। রোববার 6 অক্টোবর এ তথ্য নিশ্চিত করেছে মুখপাত্র হুসেনে আরা শিখা ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব অ্যালিস শরমিন। শিখা বলেন, সম্প্রতি দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে 20, 100, 500 ও 1000 টাকার কাগজের নোট নতুন করে ছাপানো এবং নকশা থেকে বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়ার খবর প্রকাশিত হয়েছে। তবে এ ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কিছুই জানে না। আগামী 1.5 থেকে 2 বছরের আগে নতুন নোট ছাপানো বা নোটের নকশা পরিবর্তনের কোনো সিদ্ধান্ত কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগ নেয়নি বলেও জানান মুখপাত্র। আর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব অ্যালিস শরমিন জানান, নতুন টাকা ছাপানো বা নকশা পরিবর্তন চেয়ে বাংলাদেশ ব্যাংকে কোনো চিঠি দেওয়া হয়নি। আপাতত এ নিয়ে অর্থ মন্ত্রণালয়ের কোনো পরিকল্পনা নেই। এর আগে শনিবার 5 অক্টোবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়, টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রাথমিকভাবে 20, 100, 500 ও 1000 টাকার নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। নতুন নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। বাংলাদেশ ব্যাংকে নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে, এটা পুরোই মিথ্যা।